imam_hossain যখন কোনোভাবেই Yajid এর বশ্যতা স্বীকার করছেন না, তখন যুদ্ধ অবশ্যম্ভাবী হয়ে পড়ল। কারবালার প্রান্তরে যুদ্ধের দিন ঠিক হল 10ই মহরম। যুদ্ধের আগের রাতে অনুসারীদের সাথে এক ভাষণে হোসেন জানান যে কেউ চাইলে আজ তার দল ত্যাগ করে চলে যেতে পারে। কিন্তু হোসেইনের এই উদাত্ত আহ্বান কেউ গ্রহণ করল না। কোনো সঙ্গী তার দল ত্যাগ করল না। হোসেইনের সাথে যুদ্ধে জীবন বাজি রাখল সবাই। আর সবাই সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থেকে সকালে যুদ্ধের জন্য প্রস্তুত হল। 10ই মহরম এক ভয়াবহ নৃশংসতার দিন। চলুন সেদিনের ইতিহাসটুকু জেনে আসি। 10ই মহরম 61 হিজরি, 680 খ্রিস্টাব্দের 10ই অক্টোবর শুরু হয় যুদ্ধ। কারবালার যুদ্ধ একদিনের যুদ্ধ। হোসেইন দুই দিকে তার দুই সেনাপতি নিয়োগ করে আর তাঁবু সামলানোর দায়িত্ব দেয় তার ভাই আব্বাসকে। 32টি ঘোড়া আর 40 জন পদাতিক সৈন্য ছিল হোসেইনের বাহিনীতে। তার বিপক্ষে Yajid এর প্রায় 30,000 সৈন্য। যুদ্ধ শুরু করার আগে ময়দানে হোসেন এক অসামান্য ভাষণ প্রদান করেন। সেখানে Yajid এর বাহিনীর পক্ষ ত্যাগ করে আল্লাহ ও রসুলের পক্ষে যোগ দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। আর তাতেই Yajid এর পক্ষ ত্যাগ করে হোসেনের পক্ষে চলে আসে আল হুর ইবনে Yajid ও তার বাহিনী। যদিও পরে আল হুর অসীম সাহসের সাথে Yajid বাহিনীর বিপক্ষে যুদ্ধ করে শহীদ হয়েছিলেন। এদিকে ইবনে সাদকে বাদ দিয়ে সীমারকে যুদ্ধের সেনাপতি নিয়োগ করে Yajid. ইবনে সাদ প্রথম তীর ছুড়ে যুদ্ধ শুরু করে। শুরু হয় এক অসম যুদ্ধ। হোসেনের ডান দিকের বাহিনী যখন অসীম সাহসে যুদ্ধ করে একের পর এক পরাজিত করছিল Yajid এর বাহিনীকে, তখনই যুদ্ধের চুক্তি ভঙ্গ করে বসে সীমারের বাহিনী। যুদ্ধের নিয়ম অনুযায়ী সরাসরি বুকে তীর কিংবা বর্ষা দিয়ে আঘাত করা যাবে না। সীমার সেই চুক্তি ভঙ্গ করে আক্রমণ করে হোসেইনের বাহিনীকে। পরাস্ত হয় হোসেইনের বাহিনী। এরপর শুরু হয় একক যুদ্ধ। একে একে তার সকল অনুসারীরা যখন শহীদ হন, তখন নিজের পরিবারের সদস্যরা যুদ্ধের ময়দানে আসে। হোসেইনের ছেলে আলী আকবর একক যুদ্ধে পরাস্ত হবার আগে কাঁপিয়ে দেয় Yajid এর বাহিনীর মনোবল। আর ইমাম হাসানের ছেলে কাসিম বীরের মতো যুদ্ধ করে পরিবারের প্রথম শহীদ হন।
পানির অভাবে নারী পুরুষ শিশুরা যখন পিপাসায় আর্তনাদ করতে থাকে, তাদের মুখের দিকে চেয়ে ফোরাত নদীতে পানি আনতে যায় ভাই আব্বাস। এই অসীম সাহসী আব্বাসকে কেউই থামাতে পারে না। Yajid এর বাহিনীর বুক ভেদ করে নদী থেকে পানি নিয়ে আসে আব্বাস। কিন্তু ফেরার পথে প্রথমে তার ডান হাত কাটা পড়ে। তিনি যুদ্ধ চালিয়ে যান বাম হাত দিয়ে। শেষ পর্যন্ত শহীদ হন আব্বাস ইবনে আলী। এরপর ৬ মাসের পুত্র আসগরকে নিয়ে ময়দানে আসে হুসেইন। জালিমদের দিকে প্রশ্ন ছুড়ে দেয়, কেন তারা যুদ্ধ করছে? কেন? কি অপরাধ এই শিশুটির? আর এমন সময় একটি তীর এসে আসগরের দেহ রক্তাক্ত করে দেয়। পিতার হাতেই শিশু আসগর শহীদ হন। অসুস্থ পুত্র জয়নাল ছাড়া বাকি সব পুরুষ নিহত হলে একাই যুদ্ধের জন্য প্রস্তুত হয় হোসাইন।
বিদায় মুহূর্তে বোন জয়নব আর ভাই হোসাইনের বেদনায় ভারী হয়ে ওঠে কারবালার ময়দান। শুরু হয় হোসেইনের যুদ্ধ। একে একে পরিবারের সকলের কাছ থেকে বিদায় নিতে থাকে হোসেইন। একের পর এক অকুতোভয় বীরের মতো যুদ্ধ করে পরাজিত করতে থাকে Yajid এর বাহিনীকে। হোসেন যখন অকুতোভয় বীরের মতো যুদ্ধ করে Yajid এর বাহিনীকে পরাস্ত করে সামনে এগোতে থাকে, আর তখনই একের পর এক তীর এসে বিদ্ধ করতে থাকে হোসেনের ঘোড়া ও তার শরীর। রক্তাক্ত বিধ্বস্ত ঘোড়াটি যখন আর এগোতে পারে না, তখনই একটি তীর এসে আঘাত করে হোসেনের উরুতে। ইমাম হোসাইন পড়ে যায় মাটিতে। এরপর আরো শক্তি আর সাহসের সাথে যুদ্ধ চালাতে থাকে হোসেন, যেন এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করতে জানে না মুসলমানরা। জীবনকে তুচ্ছ মনে করে হোসেন অন্যায়ের সাথে আপোষ করার চাইতে। এরপর একের পর এক তীর এসে বেঁধে যাচ্ছিল হোসেনের শরীর, আর তিনি যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। এমন সময় একটি তীর এসে কলিজায় বেঁধে যায় হোসেনের। হোসেন মাটিতে লুটিয়ে পড়েন। Yajid এর বাহিনী এসে ঘিরে ধরে হোসেনকে, তবে কেউ তাকে আঘাত করতে সাহস পাচ্ছিলেন না। তারা কেউই চাচ্ছিলেন না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পাত্র হোসেনকে আঘাত করে নিজের হাত রক্তাক্ত করতে। কেউই যখন সাহস করে হোসেনকে আঘাত করছিল না, ঠিক তখনই সামনে এগিয়ে আসে সীমার বিন জুলজাওশান।
তার গলায় নির্দয়ভাবে ছুরি চালিয়ে মস্তক থেকে ধড়কে আলাদা করে ফেলে। কারো কারো মতে এই নিকৃষ্ট ব্যক্তিটি ছিলেন সিনান বিন আনাস আন-নাখই। এরপর তার মৃত শরীরের উপর চালানো হয় ভয়ানক রকমের নৃশংসতা। হোসেনের শরীরে 33টি বর্ষা আর 34টি তরবারির দাগ পাওয়া যায়। 54 বছর বয়সে কারবালায় শহীদ হন ইসলামের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা ইমাম হোসাইন।
হোসেইনের কাটা মস্তক বর্ষায় গেঁথে ইয়াজিদের কাছে পাঠানো হয়। এই ভয়াবহ বীভৎসতা ইয়াজিদের বুকও কেঁপে ওঠে। কাটা মাথা ফেরত পাঠালে কারবালায় দাফন করা হয় ইমাম হোসেনকে। আর হোসেইনের তাঁবু লুট করে আগুন ধরিয়ে দেওয়া হয়। শিশু আর নারীদেরকে বন্দী করে পাঠানো হয় দামেস্কে। যুদ্ধে ইয়াজিদের ৮৮ জন সৈন্য নিহত হয়। আর হুসেইনের পক্ষে একমাত্র জয়নাল ছাড়া ৭২ জন পুরুষ সকলেই মারা যান। ইমাম হুসেইনের এমন নৃশংস হত্যার প্রতিবাদে চারিদিকে বিদ্রোহের আগুন দেখা দেয়। মাত্র ৩ বছরের মাথায় Yajid ক্ষমতা হারান এবং তাকে আর তার সঙ্গীদেরকে নির্মমভাবে হত্যা করা হয়। আজ ১৩৫০ বছর পরও এই শোক বয়ে বেড়াচ্ছে মুসলমানেরা। ১০ই মহরমকে বিশেষ দিন হিসাবে পালন করে মুসলমানরা।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের পর্বে।